আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারী, তিনি যশোর এক প্রোগ্রামে একটি কথা বলেছিলেন। সেই কথাটা নিয়ে আজকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা তুলপাড় সৃষ্টি হয়ে গেছে। অনেকে এটাকে গায়ে নিয়ে ফেলেছেন। দেখেন, তিনি যেই কথাটা বোঝাইতে চেয়েছেন, কারণ আমাদের দেশকে রক্ষা করা এটা হচ্ছে আমাদের সকলেরই দাবি। আমাদের দেশ সুন্দর থাকুক, সুন্দরভাবে চলুক, যার যতটুকু হক প্রাপ্য পাওনা তাকে তা ততটুকু প্রাপ্য পাওনা বুঝিয়ে দেওয়া হোক। তাহলে একদল এটাকে বুক করবে, আরেক দল সুবিধা পাবে, এটা তো হতে পারে না। এই দেশ আমার, এই দেশের জন্য অবশ্যই আমাকে অবশ্যই যদি যেই কোনো পরিস্থিতি যেই কোনো কথা বলার অধিকার আমার আছে। যাই হোক, যেই কথাটা আমি বলতেছিলাম, আমাদের একজন বিশ্বস্ত ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী যশোর প্রোগ্রামে কথায় কথায় তিনি বলেছিলেন, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইলাম তার এই কথাটা নিয়ে অনেক ট্রল হচ্ছে, এই কথাটা নিয়ে অনেক সমালোচনার মুখে উনি পড়তেছেন। আপনারা কেন এটাকে গায়ে নিতেছেন? তাহলে বোঝা গেল একটা কথা আছে না, যে চুরি করে তাকে যদি আপনি চোর বলেন, যদি তার রাগ অভিমান হয় তাহলে বুঝতে হবে আসলে সে চোর। যদি আপনারা এটাকে গায়ে নেন তাহলে তো বোঝা গেল ভবিষ্যৎ প্রজন্মে আপনারা যখন ক্ষমতায় আসবে তখন আপনারাও মিজানুর রহমান আজহারীর কথার ফর্মুলা অনুযায়ী আপনারা এটার এটার ভিতর আপনারা পড়ে যান। তাহলে যেহেতু তিনি কথা বলেছেন, এটা থেকে আমাদের অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে, শিক্ষা গ্রহণ করতে হবে। এই যে আওয়ামী লীগ সরকার দেশটাকে কিভাবে চুষে চুষে একটা লজেনের মতো চুষে চুষে আমাদের দেশের সব ভাব মূর্তি নষ্ট করে দিয়েছেন, বিশ্বের মাঝে আমাদের দেশটাকে কলঙ্ক করেছেন, হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। ভার্সিটির যে সমস্ত ছেলেরা এমনও পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়া বড় কঠিন, ওই সমস্ত আমাদের বাংলাদেশের রত্নকে গুলি করে করে তাদেরকে জীবন্ত তাদেরকে পুড়ে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। এরকম একটা এরকম একটা ফেরাউনি শাসক থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন। আমাদের দেশের সম্পদ লুট করেছেন, দেশের সম্পদ সব কিছু শেষ করে দিয়েছেন। তাহলে মিজানুর রহমান আজহারী বুঝাইতে চেয়েছেন, তাদের মতো যদি আপনারাও হয়ে যান তাহলে মনে রাখতে হবে জনগণ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জনগণকে সবকিছু বোঝার ক্ষমতা দিয়েছেন, তারাও কিন্তু আপনার বিরুদ্ধে আচরণ করতে এক পা পিছপাও হবে না।
এই জন্য তার এই কথাটা নিয়ে আমরা ট্রল না করে, তার এই কথাটা নিয়ে আমরা ব্যঙ্গচিত্র না করে, তার এই কথাটা নিয়ে আমরা সমালোচনা না করে, এটার থেকে অবশ্যই আমাদেরকে উপদেশ নিতে হবে। আমরা এমন কাজ করব, ক্ষমতায় যাওয়ার পর আমরা এমন কাজ করব যাতে করে জনগণ যেন আমাদেরকে এমন কথা না বলতে পারে, এমনকি মিজানুর রহমান আজহারী যেন এই কথা না বলতে পারে। আমরা যদি ক্ষমতায় যাওয়ার পরে সুন্দর সুন্দর কাজগুলো আমরা করি, তাহলে মিজানুর রহমান আজহারী যেই কথাটা বলেছেন তার এই কথা থেকে সে নিজেই উদ্ভব হয়ে আসবে। এই যে এখনো তো আপনারা ক্ষমতায় যাইতে পারেন নাই, কে ক্ষমতায় যাবে এটার তো কোনো নিশ্চয়তা নাই। এই যে আমাদের একজন সোয়াইব আহমদ আশরাফি, তার মাদ্রাসার মাঝে মানুষ অনুদান দিয়েছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। ওনার মাদ্রাসার মাঝে ট্রাক দিয়ে মাটি পালাবে, এই ট্রাকের গাড়ি আপনারা আটকাই দিয়েছেন। কে আটকাইয়েছেন? ও সাবেক বিএনপির ইউপি চেয়ারম্যান। এখনো তো আপনারা ক্ষমতায় যাইতে পারেন নাই, ক্ষমতায় আসবেন কিনা এটার তো কোনো নিশ্চয়তা নাই। তাহলে ক্ষমতায় যাওয়ার আগেই মাদ্রাসার থেকে যদি আপনারা চাঁদা নিতে হয়, তাহলে এর চাইতে দুর্নাম আর বদনাম আর কোনো কিছুই হতে পারে না। আমি বিএনপির নেতা কর্মীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা বড় বড় নেতা কর্মী হিসাবে আছেন, ওই সমস্ত ফাতি নেতাদেরকে আপনারা বহিষ্কার করুন, এদেরকে আপনারা ছাঁটাই করুন। যদি না করেন তাহলে আপনাদের দলের ভাবমূর্তি তারাই নষ্ট করবে। আপনাদের দলের যে একটা ভাবমূর্তি আছে এরাই তারা নষ্ট করবে। এই সমস্ত ছাতা পাতা নেতাদেরকে বহিষ্কার করে ফেলুন। চিন্তা করছেন, নবীর বাগান করবে, সারা বাংলাদেশের মানুষ টাকা পয়সা দিয়ে যেখানে সহযোগিতা করে, আর সেখানে আপনারা চাঁদাবাজি করার জন্য পাগল হয়ে যান। মুসলমান বন্ধুগণ, এই দেশ নিয়ে আমার কথা বলার অধিকার আমার আছে। এই দেশ নিয়ে আমি গর্ব করি, এই দেশে আমার জন্ম, এই দেশের মাতৃভূমি, এই দেশকে আমি ভালোবাসি, মোহাব্বত করি। আর আমার দেশে ভাবমূর্তি নষ্ট হবে এটা আমি কখনো সহ্য করতে পারি না। আমি একজন নাগরিক হিসাবে আমি বলতেছি, যে কেউ ক্ষমতায় যান কিন্তু ক্ষমতার অপব্যবহার করবেন না। যদি করেন তাহলে আপনার